তিনি সিপাহিজলা হাংরনি নলসর কাহাম সাকাম সেবসাব রমু নাহারী এমএলএ হামক্রাইফাননিমী কুংরা এম্বুলেস তে দাল বিদাল আঞ্জবী নাইমু বাকে কুংসা মোবাইল টেস্টিং ভ্যান চেঙ্গেখা মন্ত্রীক্র ডাক্তার মানিক সাহা আবোবাই বা নলসর দশমিক ঘাট কলও লুজিজাগ পান্ডাব ও বিধানসভা খরক থাম সাই সেবসাব মানায় রকম বিশ দাল বিদলাল হাপাং সেবশসাব রোজাকা পান্ডাব এমএলএ কিশোর বর্মন জেলা পরিষদ তানফাং ইয়াকচু সুপ্রিয়া দাস দত্ত নখবই পঞ্চায়েত হাং করতে নাইম থাং বেদেগনি জুদা জুদা আদং সঙ্গ তং মানি পান্ডাব ককনার খান থাঙ্গই মন্ত্রী অকরা শাখা হদানি পাই থাক পেরেম জরা কাহাম শাখাম শেপসাপ নখবই হাপাং নি শেপসাপ রকন সগৈ রুমং ন নি হাপাং নি মেইন যে আমাদের এজেন্ডা সেটা হচ্ছে তাদের উন্নয়ন এবং তাদের জীবনযাত্রার যে মান তার উন্নয়ন করা হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য এবং এটাকে সামনে রেখে আমরা কেন্দ্রের যেসব বেনিফিশিয়ারিস বেনিফিশিয়ারি স্কিম আছে আমাদের রাজ্যের যে বেনিফিশিয়ারি স্কিম আছে সেগুলো কিভাবে রূপায়ণ করা যায় আপনারা সবাই জানেন যে প্রতি ঘরে সুশাসন আমরা একটা কার্যক্রম নিয়েছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যে জন্মদিন নিয়ে সেটা আমরা শুরুয়াত করি এ নিয়ে দুবার হলো দু পয়েন্ট ও অর্থাৎ সমস্ত স্কিম যেন অন্তিম ব্যক্তি পর্যন্ত আমরা সমস্ত স্কিমগুলো পৌঁছে দিতে পারি